হ্যালো স্টুডেন্টস, তো চলে এসেছি আজকে আরেকটা নতুন electrostatics এর প্রবলেম নিয়ে, যেটা দেখতেই পাচ্ছ এইচএস দু হাজার পাঁচ এবং উনিশশো বিরানব্বই এটা এসেছিলো। তো Chhaya prakashani এক্সাম্পল থেকে আমি কোয়েশ্চেনটাকে তুলেছি, খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, খুব ভালো কোয়েশ্চেন। আগের ভিডিওগুলো না দেখে থাকলে অবশ্যই গিয়ে ভিডিওগুলো দেখো, কারণ প্রচুর ইনফরমেশন ওখান থেকে পাবে যেগুলো তোমাদের জন্য খুব হেল্পফুল হবে। ঠিক আছে, চলে এসো কোয়েশ্চেনে, যেখানে বলেছে টেন সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি বর্গক্ষেত্রের চারটি কোণের প্রত্যেকটিতে টোয়েন্টি esu ধনাত্মক আধান আছে। তাহলে আমি প্রথমত একটা স্কোয়ার শেপ এখানে নিয়ে নিই, কোথায় গেল, আচ্ছা স্কোয়ার শেপ। তো এটা আমি নিয়ে নিলাম এই বর্গক্ষেত্রটা। এই বর্গক্ষেত্রটা চারটা কোণে আধান রাখা আছে, ঠিক আছে, চারটা কোণের প্রত্যেকটাতে টোয়েন্টি esu করে আছে। আমি ভ্যালুতে পরে আসছি, আমি জাস্ট ধরে নিলাম এখন যে এটা হচ্ছে টোয়েন্টি esu, আর বাহুটা দেওয়া আছে, আমি বাহু বা সাইড লেন্থটা টেন সেন্টিমিটার ধরে নিচ্ছি। তো কি হবে, এখানে কিউ কিউ করে রাখা আছে, তাহলে আমি ধরে নিলাম কিউ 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 কিউ। বলেছে বর্গের বর্গক্ষেত্রের কর্ণ দুটি ছেদ বিন্দুতে তড়িৎক্ষেত্র প্রাবল্য কত, মানে ছেদবিন্দু মানে কোথায় হবে, বর্গক্ষেত্র যেহেতু তাহলে অবশ্যই সেন্টারেই হবে। তো এই বিন্দুটা, এটা হচ্ছে সেন্টার, স্কোয়ারটার কি না সেন্টার। তো এই সেন্টারের যে ডিস্টেন্সটা সেটা তোমাকে প্রথমে বের করতে হবে। মানে কোনো জায়গাতে যদি ধরো একটা আধান রাখা আছে, তার থেকে কোনো একটা দূরে বললো যে তড়িৎক্ষেত্র প্রাবল্য কত, তো দূরত্বটা তো জানতে হবে। দূরত্ব আর আধান এই দুটো নিয়েই তো কাজ আমাদের। তো এখানে দেখো দূরত্বটা কত হবে, যদি সাইডটা এ হয় তাহলে তুমি জানো যে কর্ণ হচ্ছে বা ডায়াগোনাল কর্ণ হচ্ছে কি A by root two, sorry A root two, কর্ণ হচ্ছে কি এ রুট টু। তাহলে এখানে যেহেতু এটা মিড পোর্শন, তো এই দিকটা হাফ হবে, এই দিকটা হাফ হবে, তাহলে কর্ণ বাই টু করতে হবে, মানে ফাইনালি যেটা আসছে সেটা আসছে এ বাই রুট টু, কাটাকাটি করলে এ বাই রুট টু। তাহলে চারটা ইলেকট্রিক ফিল্ডই তোমার ওইরকম, মানে চারটাই যেহেতু দেখো ধনাত্মক আধান, চারটাই কি ধনাত্মক আধান, তাহলে প্রথম কথা হচ্ছে এই বিন্দু আধানটা ধরো একে এই দিকে ঠেললো, কত ফিল্ড দিয়ে ঠেললো আমি ক্যালকুলেশনে এখন আসছি না, ধরো ই ফিল্ড দিয়ে ঠেললো। সেমভাবে এই আধানটাও তো এখানে ইলেকট্রিক ফিল্ড ই দেবে, কেন? কারণ ই এর যে সূত্রটা সেটা কি K into Q square by R square, এটা সূত্র, sorry K into Q by R square, K into Q by R square. এখানে কিউ যা এখানে কিউ তাই, এখানে ডিস্টেন্স যা এখানেও ডিস্টেন্স তাই, তাহলে ইলেকট্রিক ফিল্ড এ যত দিচ্ছে এ তত দিচ্ছে, কিন্তু অপোজিট ডাইরেকশনে, মানে এরকম টাইপের, দুদিক থেকে টানছি, দুদিক থেকে ইকুয়াল ফোর্স দিয়ে টানছি, তাহলে তো কিছুই হবে না, এটা সামনেই থাকবে। তাহলে ওখানে কিন্তু এই দুটো আধানের জন্য জিরো পেয়ে গেল ইলেকট্রিক ফিল্ড। সেমভাবে এর জন্য আর এর জন্য যদি দেখো, দেখো এ সেমভাবে একই ইলেকট্রিক ফিল্ড দিয়ে ঠেলছে, এও একই ইলেকট্রিক ফিল্ড দিয়ে ঠেলছে, তাহলে এ এইদিকে ও ওই দিকে ক্যান্সেল হয়ে যাবে। তাহলে এখানে ক্যালকুলেশনের কোনো দরকার নেই, তোমরা রিজন দেখাবে। রিজনটা কি, তোমরা হ্যাঁ ইলেকট্রিক ফিল্ডটা ক্যালকুলেশন করতে পারো, বাট আমি বলবো কোনো দরকার নেই। টিচাররা বোঝে তো তুমি কনসেপ্ট কি ইউজ করছো, টিচাররা কতটা লেন্দি লিখছো সেটা নিয়ে কোনো ম্যাটার করে না, তুমি কনসেপ্টটা সাজিয়ে গুছিয়ে ঠিকঠাক করে লেখো। দেখো এখানে তুমি এরকমভাবে লিখতে পারো যে আমরা দেখছি, নাম দিয়ে দিলে ধরো এ বি সি ডি করে নাম দিয়ে দিলে, বললে যে এ বি সি ডি চতুর্ভুজের বা বর্গক্ষেত্রের চারটি শীর্ষবিন্দুতে চারটি ধনাত্মক কিউ আধান আছে ধরে নেওয়া হলো, যেখানে Q equals to twenty esu. যদি যদি side length বা বাহুর দৈর্ঘ্য এ ইকুয়ালস টু দশ সেন্টিমিটার হয় এবং আমাদেরকে তড়ি মধ্যবিন্দুতে কর্ণ দুটির ছেদবিন্দুতে ইলেকট্রিক ফিল্ড বের করতে হয়, সেক্ষেত্রে ওই কর্ণ দুটির ছেদবিন্দুতে এ বিন্দুতে যে আধান আছে এবং সি বিন্দুতে যে আধান আছে তার জন্য electric field intensity বা তড়িৎক্ষেত্র প্রাবল্যের মান সমান হবে, কিন্তু দিক বা অভিমুখ বিপরীত দিকে হবে। এবং তুমি ডায়াগ্রামে ব্যাপারটা দেখিয়েও দিলে যে এরকম ঘটনাটা ঘটবে। দিয়ে লিখলে আমরা জানি ই ইকুয়ালস টু এটা, যেহেতু কিউ আর আর দুটোই সমান তাই ইলেকট্রিক ফিল্ড দুটো একই, ব্র্যাকেটের মধ্যে লিখে দিলে। এবার সেমভাবে লিখলে বি এবং ডি এর ক্ষেত্রেও একই ঘটনা ঘটবে, সুতরাং এর এর তড়িৎক্ষেত্র প্রাবল্যকে সি ক্যান্সেল করছে, বি এর তড়িৎক্ষেত্র প্রাবল্যকে ডি ক্যান্সেল করছে, সুতরাং লব্ধি যে তড়িৎক্ষেত্র প্রাবল্য সেটা জিরো হয়ে যাচ্ছে। বোঝা গেছে? এইভাবে যদি লজিক দিয়ে লিখে দাও কাটতে পারবে না। বেশ, তো ঠিক আছে, এই প্রবলেমটা তো তাহলে খুব কনসেপচুয়াল ছিল। তোমাদেরকে তোমরা হয়তো ভাববে আমাদের সিজিএস সিস্টেম আছে, এসআই সিস্টেম আছে, সলিউশন করতে হবে, এই করতে হবে, সেই করতে হবে, বাট কিছুই সেরকম কিছু না। আমিও ভাবলাম হয়তো করতে হবে, আমি কোয়েশ্চেনটা পুরোটা এতটা খেয়াল করিনি, বাট দেখো এই পর্যন্ত আমি গিয়েও ছিলাম, তাই না? তোমাদের এতটা পর্যন্ত যাওয়ারও দরকার নেই, তোমরা আর ধরে নিয়ে ব্যাপারটা এক্সামিনারকে বুঝিয়ে দাও যে এই কন্ডিশনের জন্য আমি ক্যান্সেল করে দিচ্ছি এবং ফিল্ড ইন্টেন্সিটিটা ওখানে জিরো হয়ে যাবে। বেশ, আশা করছি বোঝা গেছে কোয়েশ্চেনটা। যদি কিছু ডাউট থাকে তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে, ভিডিওটা ভালো লাগলে লাইক করবে এবং শেয়ার করবে বন্ধুদের মধ্যে, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এরকম ধরনের নতুন আরও ভিডিও পাওয়ার জন্য। ওকে, আজকের জন্য এইটুকুই, ফিরে আসছি নেক্সট ভিডিওতে। Thank you.